আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, নতুন আরও একটি তথ্যমূলক ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। আজকের ভিডিওতে আলোচনা করব নুলস্তার মেয়াদ কতদিন থাকে। তো ভিডিও শুরু করার আগে বলতে চাই, যারা আমার চ্যানেলে নতুন প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন, আর যারা ইতিমধ্যে করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো বিষয়টা হচ্ছে নুলস্তার মেয়াদ কতদিন থাকে সেটা যদি জানতে হয় তাহলে আপনার কাছে যে নুলস্তাটা আছে সেটার যে তারিখটা সেটা দেখতে হবে, সেই অনুযায়ী কিন্তু নুলস্তার মেয়াদ শুরু হয়। আপনারা অনেকে হয়তো ভাবেন যে আমার যে আবেদন হয়েছে সেই দিন থেকে হয়তো নুলস্তার মেয়াদ শুরু, না, সেই দিন থেকে না, যেদিন আপনার নুলস্তাটা উঠছে সেই তারিখ থেকে আপনার দিন গোনা শুরু। এই দিন থেকে যদি আপনি হিসাব করেন তাহলে আপনার নুলস্তার মেয়াদ থাকবে হচ্ছে 180 দিন, মানে 6 মাস। আর এই 6 মাসের ভিতরে আপনাকে নুলস্তা ভিএফএস গ্লোবালে জমা দিতে হবে। আমি আবারও বলি, নুলস্তার মেয়াদ হচ্ছে 180 দিন, মানে 6 মাস। আর এই 6 মাসের ভিতরেই কিন্তু ভিএফএস গ্লোবালে আপনার নুলস্তা জমা দিতে হবে। এখন দুশ্চিন্তার বিষয় যেটা, সেটা হচ্ছে যে হাজার হাজার ভাইয়েরা কিন্তু এখনও নুলস্তা নিয়ে বসে আছে, তারা অ্যাপয়েন্টমেন্ট পায় নাই। তো অ্যাপয়েন্টমেন্ট যেহেতু পায় নাই, তারা নুলস্তা কীভাবে জমা দিবে? আর আদৌ কি তাদের নুলস্তার মেয়াদ আছে? না, মেয়াদ তো চলেই গেছে, কারণ 2023 সালে আপনি নুলস্তা পাইছেন আর এখন 2024-এর সেপ্টেম্বর মাস চলতেছে। তাহলে অবশ্যই বুঝতে হবে যে আপনার নুলস্তার মেয়াদ চলে গেছে। তো এখন অ্যাপয়েন্টমেন্ট যে আপনি পান নাই সেটা কিন্তু আপনার দোষ না, সেটা অ্যাম্বাসির দোষ। কারণ তারা যদি অ্যাপয়েন্টমেন্ট দিত তাহলে এই সব নুলস্তা কিন্তু জমা হয়ে যেত। আপনারা কোনো রকম চিন্তা করবেন না, কারণ ভিএফএস গ্লোবালের যে কর্মকর্তারা আছে তারা বলছে এই অ্যাপয়েন্টমেন্ট ইস্যুর জন্য যেসব নুলস্তার মেয়াদ চলে গেছে তারা অগ্রাধিকার হিসেবে সেসব নুলস্তা জমা নেবে। যদি মেয়াদ চলেও যায় তাও তারা জমা নেবে, আর যদি কাগজ সঠিক হয় তাহলে আপনারা ভিসা পাবেন। এটা নিয়ে আপনারা কোনো রকম চিন্তা করবেন না যে মেয়াদ আছে কি নাই। মেয়াদ থাকুক আর না থাকুক, ভিএফএস গ্লোবাল থেকে তো বলেই দিছে মেয়াদ না থাকলেও তারা জমা নিবে, তাই দুশ্চিন্তা করার কোনোই কারণ নেই। আপনারা ধৈর্য ধরুন, ইনশাল্লাহ কাগজ যদি সঠিক থাকে তাহলে আপনারা ভিসা পাবেন। আমি চেষ্টা করছি আপনাদেরকে শর্টকাটে বোঝানোর জন্য। যদি ভিডিওটা ভালো লাগে একটা লাইক আর একটা কমেন্ট করে দেবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। ধন্যবাদ সবাইকে।